রাধে রাধে বন্ধুরা, বারোই নভেম্বর মঙ্গলবার আমরা সকল কৃষ্ণ ভক্তবৃন্দরা উত্থান একাদশী ব্রত পালন করেছি। আর এই উত্থান একাদশীর পরবর্তী একাদশী হল উৎপন্না একাদশী। ভগবান শ্রীকৃষ্ণের উৎপন্না একাদশী অত্যন্ত প্রিয়। বন্ধুরা, আপনারা যদি ভক্তি ও নিষ্ঠা সহকারে সঠিক নিয়ম বিধি মেনে যদি একটি বারও এই উৎপন্না একাদশী ব্রত পালন করতে পারেন, তাহলে শত শত পাপ থেকে আপনারা খুব সহজেই মুক্তি লাভ করতে পারবেন এবং আপনাদের মনের সকল ইচ্ছা পূরণ হবে। বন্ধুরা, আজকের ভিডিওটিতে আমি আপনাদের সাথে শেয়ার করব এবছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে উৎপন্না একাদশীর সঠিক সময়সূচি এবং ব্রত পালনের সঠিক নিয়ম বিধি। তার সাথে যে সকল ভক্তবৃন্দগণ এই উৎপন্না একাদশী ব্রত পালন করবেন, তারা তো অবশ্যই এই উৎপন্না একাদশী ব্রত মাহাত্ম্য কথা অবশ্যই পাঠ করবেন বা শ্রবণ করবেন, না হলে কিন্তু ব্রতের পূর্ণ ফল পাওয়া যায় না। তার সাথে সাথে যে সকল ভক্তবৃন্দগণ শারীরিক অসুস্থতার কারণে বা যে কোনো কারণেই হোক এই ব্রত পালন করতে পারবেন না, তারা ভক্তি ও নিষ্ঠা সহকারে এই দিন অবশ্যই রাধাকৃষ্ণের পূজা আরাধনার পাশাপাশি রাধাকৃষ্ণের কাছে একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করবেন এবং ভক্তি ও নিষ্ঠা সহকারে এই ব্রত মাহাত্ম্য কথা পাঠ করবেন বা শ্রবণ করবেন। তাতে করেও এই ব্রতের পূর্ণ ফলের অনেকাংশ আপনারা লাভ করতে পারবেন। তাই বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কমেন্টে জয় শ্রী কৃষ্ণর জয় বা রাধে রাধে লিখতে একদম ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। উৎপন্না একাদশী অগ্রহায়ণ মাসে কৃষ্ণপক্ষের একাদশী। উৎপন্না একাদশীর আবির্ভাব যেহেতু ভগবান শ্রীকৃষ্ণের পরাশক্তি থেকে, তাই এই একাদশী ব্রত পালনকারী সকল ভক্তবৃন্দ ভক্তি ও নিষ্ঠা সহকারে ভগবান শ্রীকৃষ্ণের পূজা আরাধনা অবশ্যই করে থাকে।
এই
ব্রত পালনের ফলে প্রত্যেক ভক্তের মুক্তি লাভ হয়।
শুধু
শুধুমাত্র তাই নয়, যে সকল ভক্তবৃন্দরা এই ব্রত পালন করবেন তাদের শত্রু বিনাশ, পরম গতি এবং সর্বসিদ্ধি লাভ করতে পারবেন। অগ্রহায়ণ মাস ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় একটি মাস।
এই
অগ্রহায়ণ মাস মাঘ শিষ্য মাস নামেও পরিচিত। বিশ্বাস করা হয় ভক্তি ও নিষ্ঠা সহকারে এই উৎপন্না একাদশী ব্রত পালন করলে বৈকুণ্ঠ ধাম লাভ করা সম্ভব। বন্ধুরা, এবছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে আপনারা উৎপন্না একাদশী ব্রত পালন করবেন সাতাশে নভেম্বর বুধবার দিন এবং পারণ বিধি সম্পূর্ণ করতে হবে পরের দিন আঠাশে নভেম্বর বৃহস্পতিবার দিন। একাদশীর আগের দিন এবং একাদশীর দিন এবং একাদশীর পরের দিন অবশ্যই কিন্তু নিরামিষ আহার গ্রহণ করতে।
করতে হবে।
একাদশীর দিন সকাল সকাল পারলে ব্রহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করবেন। ঘুম থেকে উঠে সর্বপ্রথম বিছানায় বসে হাত জোড় করে ভগবান কৃষ্ণকে মনে মনে স্মরণ করে প্রণাম জানিয়ে একাদশী ব্রতের সংকল্প গ্রহণ করে নেবেন। বলবেন, হে প্রভু, আমি যেন এই একাদশী ব্রত ভক্তি ও নিষ্ঠা সহকারে পালন করতে পারি, তুমি আমার সহায় থেকো। এরপর বাড়ি ঘরদোর সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। বাড়ির সদর দরজা সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন, এক ঘটি জল ঢেলে দেবেন।
করে
এরপর আপনারা প্রাতঃ স্নান সেরে নিন। পারলে আপনার নিকটবর্তী কোনো পবিত্র নদী বা গঙ্গায় স্নান করুন। আর যদি সেটা সম্ভব না হয় তাহলে আপনারা বাড়িতেই স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে নিজ মস্তকে ও পুরো বাড়িতে ভালো করে গঙ্গা জল ছিটিয়ে নিন। এরপর অবশ্যই সকাল সকাল ভক্তি ও নিষ্ঠা সহকারে আপনার নিত্য পুজো সেরে নিন।
এই
দিন আপনারা আপনাদের বাড়ির রাধা মাধব বা লাড্ডু গোপালকে বা ভগবান নারায়ণকে অবশ্যই কিন্তু পঞ্চামৃত দিয়ে অভিষেক করাবেন।
এবং
পুজোয় বসে সর্বপ্রথম কিন্তু হাতে গঙ্গা জল নিয়ে আচমন সেরে নেবেন। ভগবানের অভিষেকের পর ভগবান শ্রীকৃষ্ণকে চন্দনের তিলক পরাবেন। চন্দন সহযোগে তুলসী পত্র, হলুদ ফুল ভগবানের শ্রীচরণে নিবেদন করবেন। ফুলের মালা দিয়ে সুন্দর করে সাজিয়ে দেবেন রাধা মাধবকে। এই দিন অবশ্যই আপনি ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে একটি ঘিয়ে প্রদীপ নিবেদন, নিজ সাধ্য সামর্থ্য মতো নানা রকম ফল, মিষ্টি, মাখন, মিষ্টি ইত্যাদির ভোগ ভগবানকে নিবেদন করবেন।
করবেন।
ভগবানের ভোগের থালা গ্লাসে তুলসী পত্র দিতে ভুলবেন।
না
এরপর ধূপ দীপ দিয়ে আরতি করবেন। পুজোর পর অবশ্যই কিন্তু উৎপন্না একাদশী ব্রত মাহাত্ম্য কথা পাঠ করবেন বা শ্রবণ করবেন। এই দিন যত বেশি সম্ভব পারবেন হরিনাম সংকীর্তন, হরে কৃষ্ণ মহামন্ত্র জপ, গীতা পাঠ, শাস্ত্র অধ্যয়ন, ভগবান শ্রীকৃষ্ণের অষ্টোত্তর শতনাম জপ বা উৎপন্না একাদশী ব্রত মাহাত্ম্য কথা পাঠ বা শ্রবণ করেই দিনটি উদযাপন। এই দিন আপনার গৃহে যদি কোনো অসহায়, গরিব, দুঃখী, অসুস্থ, বৃদ্ধ ব্যক্তি আসে, তাদের একদম খালি হাতে ফেরাবেন না।
করবেন।
নিজ সাধ্য সামর্থ্য মতো অবশ্যই কিছু খাওয়াবেন বা কিছু দান করবেন।
তার
পাশাপাশি এই দিন আপনার বাড়িতে যদি কোনো অবলা জীবজন্তু আসে, তাদেরও কিন্তু নিজ সাধ্য সামর্থ্য মতো কিছু খাওয়াবেন, একদম খালি হাতে ফেরাবেন না।
না
একাদশীর দিন কিন্তু বন্ধুরা ভুল করেও পঞ্চরবিশস্য গ্রহণ করবেন না, কারণ একাদশীতে পঞ্চরবিশস্য বর্জনীয়।
এক
একাদশীর যতক্ষণ না পুজো আপনারা সম্পন্ন করছেন ততক্ষণ চেষ্টা করবেন নির্জল উপবাস থাকার। পুজো সম্পন্ন হয়ে গেলে পুজোর প্রসাদ গ্রহণ করে আপনারা উপবাস ভঙ্গ করতে পারেন। এই একাদশীর দিন আপনারা নানা রকম ফল, মিষ্টি, দুধ, শরবত, সাবু মাখা বা সাবুর তৈরি নানা রকম রেসিপি, আলু বা যে কোনো সবজি, লুচি, পরোটা এরকম ধরনের নিরামিষ আহার আপনারা অবশ্যই গ্রহণ করতে পারেন। তবে বন্ধুরা খেয়াল রাখবেন, একাদশীর দিন যে সমস্ত রেসিপি আপনারা তৈরি করবেন সেই সমস্ত রেসিপিতে কিন্তু সন্দক লবণ ব্যবহার করবেন এবং রান্নায় ঘি বা বাদাম তেলের ব্যবহার করবেন। আর যে সমস্ত রেসিপি আপনারা তৈরি করছেন সেগুলি সমস্ত কিছুই আগে কিন্তু ভগবানকে নিবেদন করবেন, তারপর সেই প্রসাদ আপনারা গ্রহণ করবেন। এই একাদশীর দিন কিন্তু সকাল সন্ধ্যা অবশ্যই তুলসী মাতার সেবা করবেন। তুলসী মন্দিরে সকালবেলা জল ফুল নিবেদন করবেন এবং ধূপ দীপ দিয়ে আরতি করবেন এবং সন্ধেবেলাও তুলসী মাতার কাছে একটি ঘিয়ে প্রদীপ প্রজ্বলন করবেন। বন্ধুরা, এখন আপনারা ভক্তি ও নিষ্ঠা সহকারে উৎপন্না একাদশী ব্রত মাহাত্ম্য কথা শ্রবণ করুন।
করুন।
অর্জুন বললেন, হে দেব, অগ্রহায়ণের পুণ্যপ্রদায়ী কৃষ্ণপক্ষের একাদশীকে কেন উৎপন্না বলা হয় এবং কি জন্যই বা এই একাদশী পরম পবিত্র ও দেবতাদেরও প্রিয়তা জানতে ইচ্ছা করি। আপনি কৃপা করে আমাকে তা বলুন। শ্রী ভগবান বললেন, হে পৃথা পুত্র, পূর্বে সত্যযুগে মূর নামে এক দানব ছিল। অদ্ভুত আকৃতি বিশিষ্ট সেই দানবের স্বভাব ছিল অত্যন্ত কোপন। সে দেবতাদেরও ভীতিপ্রদ ছিল। যুদ্ধে দেবতাদের এমনকি স্বর্গরাজ ইন্দ্রকে পর্যন্ত পরাজিত করে স্বর্গ থেকে বিতাড়িত করেছিল। এইভাবে দেবতারা পৃথিবীতে বিচরণ করতে বাধ্য হয়েছিল। তখন দেবতারা মহাদেবের কাছে গিয়ে নিজেদের সমস্ত দুঃখ সবিস্তারে জানালেন। শুনে মহাদেব বললেন, হে দেবরাজ, যেখানে শরণাগত বৎসল জগন্নাথ গরুধ্বজ বিরাজ করছেন, তোমরা সেখানে যাও। তিনি আশ্রিতদের পরিত্রাণকারী, তিনি নিশ্চয়ই তোমাদের মঙ্গল বিধান করবেন। দেবাদিদেবের কথা মতো দেবরাজ ইন্দ্র দেবতাদের নিয়ে ক্ষীর সমুদ্রের তীরে গমন করলেন। জলে শয়িত শ্রী বিষ্ণুকে দর্শন করে দেবতারা হাত জোড় করে তার স্তব করতে লাগলেন। স্তুতির মাধ্যমে নিজ নিজ দৈন্য ও দুঃখের কথা তারা ভগবানকে জানালেন। ইন্দ্রের কথা শুনে নারায়ণ ভগবান বললেন, হে ইন্দ্র, সেই মূর দানব কীরকম, সে কেমন শক্তিশালী তা আমায় বলো। ইন্দ্র বললেন, হে ভগবান, প্রাচীনকালে ব্রহ্মবংশে তালজঙ্ঘা নামে এক অতি পরাক্রমী অসুর ছিল। তারই পুত্র সেই মূর, অত্যন্ত বলশালী, ভীষণ উৎকট ও দেবতাদেরও ভয় উৎপাদনকারী। সে চন্দ্রাবতী নামে এক পুরীতে বাস।
করে।
স্বর্গ থেকে আমাদের বিতাড়িত করে তার স্বজাতি কাউকে রাজা, কাউকে অন্যান্য দিকপাল রূপে প্রতিষ্ঠিত করে এখন সে দেবলোক সম্পূর্ণ অধিকার করেছে। তার প্রবল প্রতাপে আজ আমরা পৃথিবীতে বিচরণ করছি। ইন্দ্রের কথা শুনে ভগবান দেবদ্রোহীদের প্রতি অত্যন্ত ক্রোধান্বিত হলেন। তিনি দেবতাদের সঙ্গে চন্দ্রাবতী পুরীতে গেলেন। সেই দৈত্যরাজ শ্রীনারায়ণকে দর্শন করে পুনঃ পুনঃ গর্জন করতে লাগলো। দেবতা ও অসুরের মধ্যে তুমুল যুদ্ধ শুরু হয়ে গেল। যুদ্ধে দেবতারা পরাজিত হয়ে এদিকে ওদিকে পালিয়ে গেল। তখন যুদ্ধক্ষেত্রে শ্রী নারায়ণকে একা দেখে সেই দানব তাকে দাঁড়াও দাঁড়াও বলতে লাগলো। শ্রী ভগবানও ক্রোধে গর্জন করে বললেন, হে দুরাচার দানব, আমার বাহুবল দেখো।
এই বলে অসুর পক্ষীয় সমস্ত যোদ্ধাদের দিব্য বাণের আঘাতে নিহত করতে লাগলেন। তখন তারা প্রাণভয়ে নানাদিকে পালাতে লাগলো। সেই সময় নারায়ণ দৈত্য সৈন্যদের মধ্যে সুদর্শন চক্র নিক্ষেপ করলেন, ফলে সমস্ত সৈন্য ধ্বংসপ্রাপ্ত হলো। একমাত্র মূর অসুরই জীবিত ছিল। সে অস্ত্রযুদ্ধে নারায়ণকেও পরাজিত করল। তখন নারায়ণ দৈত্যের সাথে বাহুযুদ্ধে লিপ্ত হলেন। এইভাবে দেবতাদের হিসাবে এক হাজার বছর যুদ্ধ করেও ভগবান তাকে পরাজিত করতে পারলেন না। তখন শ্রীহরি বিশেষ চিন্তান্বিত হয়ে বদ্রিকা আশ্রমে গমন করলেন। সেখানে সিংহাবতী নামে একটি গুহা আছে। এই গুহাটি একদ্বার বিশিষ্ট এবং বারো যোজন অর্থাৎ ছিয়াশি মাইল বিস্তৃত। ভগবান বিষ্ণু সেই গুহার মধ্যে শয়ন করলেন। সেই দৈত্য তার পিছন পিছন ধাবিত হয়ে গুহার ভিতর প্রবেশ করল। সে বিষ্ণুকে নিদ্রিত বুঝতে পারল। অত্যন্ত আনন্দিত হয়ে ভাবতে লাগলো, আমার সাথে যুদ্ধে পরাজিত হয়ে বিষ্ণু এখানে গোপনে শুয়ে আছে, এখন আমি তাকে অবশ্যই বধ করব। দানবের এই রকম চিন্তার সঙ্গে সঙ্গে শ্রীবিষ্ণুর শরীর থেকে এক বিরাট কন্যা উৎপন্ন হলো। সেই কন্যাই উৎপন্না একাদশী। তিনি রূপবতী, সৌভাগ্যশালিনী, দিব্য অস্ত্র শস্ত্রধারিণী ও বিষ্ণু তেজ সম্ভূতা বলে মহাপরাক্রমশালী ছিলেন। দৈত্যরাজ সেই স্ত্রীরূপিণী দেবীর সাথে তুমুল যুদ্ধ শুরু করল। কিছুকাল যুদ্ধের পর দেবীর দিব্য তেজে অসুর ভস্মীভূত হয়ে গেল। তারপর বিষ্ণু জেগে উঠে সেই ভস্মীভূত দানবকে দেখে বিস্মিত হলেন। এক দিব্য কন্যাকে তার পাশে হাত জোড় করে দাঁড়িয়ে থাকতে দেখলেন। বিষ্ণু বললেন, হে মহাপরাক্রান্ত উগ্র মূর্তি, এই মূর দানবকে কে বধ করল? যিনি একে হত্যা করেছে তিনি নিশ্চয়ই প্রশংসনীয় কর্ম করেছে। সেই কন্যা বললেন, হে প্রভু, আমি আপনার শরীর থেকে উৎপন্ন হয়েছি। আপনি যখন ঘুমিয়েছিলেন তখন এই দানব আপনাকে বধ করতে চেয়েছিল, তা দেখে আমি তাকে বধ করেছি। আপনাদের কৃপাতেই আমি তাকে বধ করতে পেরেছি। একথা শুনে ভগবান বললেন, আমার পরাশক্তি তুমি একাদশীতে উৎপন্ন হয়েছ, তাই তোমার নাম হবে একাদশী। আমি এই ত্রিলোকের দেবতা ও ঋষিদের অনেক বর প্রদান করেছি। হে ভদ্রে, তুমিও তোমার মন মতো বর প্রার্থনা করো, আমি তোমাকে তা প্রদান করব। একাদশী বললেন, হে দেবেশ, ত্রিভুবনে সর্বত্র আপনার কৃপায় সর্ববিঘ্ন নাশিনী ও সর্বদায়িনী রূপে যেন পরম পূজ্য হতে পারি, এ বিধান করুন। আপনার প্রতি ভক্তিবশত যারা শ্রদ্ধা সহকারে আমার ব্রত উপবাস করবে তাদের সর্বসিদ্ধি লাভ হবে, এই বর প্রদান করুন। বিষ্ণু বললেন, হে কল্যাণী, তাই হোক। উৎপন্না নামে প্রসিদ্ধ তোমার ব্রত পালনকারীর সমস্ত ইচ্ছা পূর্ণ হবে। তুমি তাদের সকল মনোবাসনা পূর্ণ করবে, এতে কোনো সন্দেহ নেই। তোমাকে আমার শক্তি বলে মনে করি, তাই তোমার ব্রত পালনকারী সকলেই আমার পূজা করবে, এর ফলে তারা মুক্তি লাভ করবে। তুমি হরিপ্রিয়া নামে জগতে বিখ্যাত হবে। তুমি ব্রত পালনকারীর শত্রু বিনাশ, পরমগতি দান এবং সর্বসিদ্ধি প্রদান করতে সমর্থ হবে। ভগবান বিষ্ণু এইভাবে উৎপন্না একাদশীকে বরদান করে অন্তর্হিত হলেন। সমস্ত ব্রতকারী দিবারাত্রি ভক্তিপরায়ণ হয়ে এই উৎপন্না একাদশীর উৎপত্তির কথা শ্রবণ কীর্তন করলে শ্রীহরির আশীর্বাদ লাভে ধন্য হবেন। তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। হরে কৃষ্ণ, রাধে রাধে।